ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কি বারবার চুরি হয়ে যাচ্ছে? বারবার পাসওয়ার্ড চেঞ্জ করতে করতে ক্লান্ত? পাসওয়ার্ড চেঞ্জ করেও কি আপনি চুরি ঠেকাতে পারতেছেন না? যদি এটাই আপনার সমস্যা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার এই সমস্যাটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে কথা বলবো রাউটারের MAC filtering এবং হোয়াইট লিস্ট ব্ল্যাক লিস্ট নিয়ে। তো আমার কাছে রয়েছে এই রাউটারটি, এটি একটি নেটিসের router. তো netis দিয়ে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা অনেকদিন যাবত কমেন্ট করছিলেন যে netis রাউটারে কিভাবে MAC filtering করব এবং নতুন যে ফার্মওয়্যার আপডেটটা এসেছে নেটিসের, সেই ফার্মওয়্যারের মধ্যে ম্যাক ফিল্টারিংটা খুঁজে পাচ্ছে না অনেকেই। তো আপনাদের কমেন্টের ভিত্তিতে এবং আপনাদের চাওয়ার ভিত্তিতে কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে MAC filtering, white list, black list এবং অ্যাক্সেস কন্ট্রোল নিয়ে। যারা বারবার পাসওয়ার্ড চেঞ্জ করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক উপকারে আসবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং যদি আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত জানানোর থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। রাউটারে MAC filtering কিংবা আপনার access control, black list, white list যেটাই বলেন না কেন, সেটি কিন্তু অন করার জন্য বা সেটাকে ইনেবল করার জন্য কিন্তু আমাদের রাউটারের ফার্মওয়্যারে প্রবেশ করতে হবে। রাউটারের ফার্মওয়্যারে কিভাবে প্রবেশ করতে হয় সেটি কিন্তু আমার আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো এবার আমি চলে যাচ্ছি আমার মোবাইলে, আপনারা কম্পিউটার দিয়েও রাউটারের ফার্মওয়্যারে প্রবেশ করতে পারবেন। চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং দেখি আমাদের রাউটারের ফার্মওয়্যারের ভিতরে হোয়াইট লিস্ট, ব্ল্যাক লিস্ট এবং ম্যাক ফিল্টারিংটা আসলে কোথায় রয়েছে। তো রাউটারের ফার্মওয়্যারে আসার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের রাউটারের যে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটি রয়েছে সেটিকে এখানে প্রবেশ করতে হবে। তো আমার রাউটারের অ্যাডমিন প্যানেলের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি কিন্তু আমি এখানে ইনপুট দিয়েছি এবং আমি ওকে প্রেস করতেছি এবং আমার রাউটারের ফার্মওয়্যারে আমার লগ ইন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার রাউটারের যে ফার্স্ট ইন্টারফেসটি রয়েছে সেটি কিন্তু চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমার রাউটারের ইন্টারনেটটি ওকে রয়েছে, এই জন্য টিক মার্কটি অন হয়ে আছে। ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে আমার কয়টি ডিভাইস অন রয়েছে সেটি কিন্তু এখানে শো করতেছে। তো আমরা সর্বপ্রথম MAC filtering করার জন্য যে কাজটি আমাদেরকে করতে হবে সেটি হচ্ছে আমাদের ফোনকে আগে রাউটারে কানেক্ট করে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটি ফোন এখানে কানেক্ট রয়েছে এবং এই ফোনের যে ম্যাক অ্যাড্রেসটি রয়েছে সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। শর্টকাটে MAC filtering করার একটা ওয়ে রয়েছে, সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সেটা শুধু এই রাউটারের ক্ষেত্রে প্রযোজ্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিভাইসটাকে আপনারা MAC filtering করতে চান বা যে ডিভাইসটাকে আপনারা অ্যালাউ করতে চান সেই ডিভাইসকে সর্বপ্রথম আমি এখান থেকে ব্ল্যাক লিস্ট করে নেব। তো এখানে আমি ক্লিক দিচ্ছি ব্ল্যাক লিস্টে, দেখতে পাচ্ছেন আমার এটা ব্ল্যাক লিস্ট হচ্ছে। তো ব্ল্যাক লিস্ট হয়ে গেল। হওয়ার পরে আমি এখান থেকে চলে যাব অ্যাপ্লিকেশন লেখা এই অপশনটিতে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশনের অপশনে চলে এসেছি। এখানে একদম নিচে দেখতে পাবেন অ্যাক্সেস কন্ট্রোল একটা অপশন রয়েছে। এই অ্যাক্সেস কন্ট্রোলই আসলে মূলত MAC filtering বা হোয়াইট লিস্ট ব্ল্যাক লিস্ট যে অপশন যেটা রয়েছে সেটা। সো এই অ্যাক্সেস কন্ট্রোলে আসার পরে এরকম একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে আইপি অ্যাড্রেস ফিল্টারিং। তো আমরা আইপি অ্যাড্রেস ফিল্টারিংটা করব না, আমরা চলে যাব ম্যাক ফিল্টারিংয়ে। তো এখানে ম্যাক ফিল্টারিং এর উপরে আমরা ক্লিক করলাম। তো আপনাদের ক্ষেত্রে দেখবেন এটা এনেবল দেওয়া থাকবে, কিন্তু এখানে ফিল্টারিং রুলসে এসে দেখবেন এটা অ্যালাউ দেওয়া রয়েছে। তো আপনাদের অ্যালাউ দেওয়া থাকবে, তারপরে আপনারা নিচের দিকে আসবেন, এই সেটিংগুলো উপরে সেম থাকবে। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি যে একটু আগে যে ডিভাইসটাকে ব্ল্যাকলিস্ট করেছি সেই ডিভাইসটা কিন্তু এখানে শো করতেছে। সো এই অপশনে আমি একটু মডিফিকেশন করব। তো আমি এই ডিভাইসটাতে চাচ্ছি যে এই ডিভাইসটা আমার নেট পাবে, বাকিগুলো পাবে না। সেক্ষেত্রে এটাকে আমার মডিফাই অপশনে ক্লিক করে মডিফাই করতে হবে। মডিফাই গিয়ে সর্বপ্রথম যে কাজটি করব, রুল নেম, এখানে অবশ্যই আমাদের যে ডিভাইসটা রয়েছে যেটাকে আমরা mac filtering করতেছি সেই ডিভাইসের একটা নাম লিখব, যাতে সেই ডিভাইসটাকে আমি পরবর্তীতে চিনতে পারি। নামটা লেখা হয়ে গেলে আমরা পারমিশন অপশনে প্রভিট লেখা রয়েছে, এখান থেকে আমরা অ্যালাউ অপশনে ক্লিক করে অ্যালাউ করে দিব। সো অ্যালাউ হওয়ার পরে আমাদের ম্যাক অ্যাড্রেস যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের আলাদা করে লিখতে হচ্ছে না, এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। সো নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ডেট, এখানে ডিফল্ট ভাবে প্রত্যেকটা দিনের উপরে ক্লিক করা রয়েছে, এটা এভাবেই থাকবে। যদি আপনি চান যে এই ডিভাইসটা অমুক একটা দিনে নেট পাবে না, সেক্ষেত্রে সেই ডেটটা আপনারা অফ রাখতে পারেন। এখানে এটার উপরে ক্লিক করলে এরকমভাবে অফ হয়ে যাবে। আমি ওয়েডনেসডে অফ রেখেছি। তো আপনি এভাবে চাইলে এটাকে অফ এবং অন করতে পারবেন। তো আমি চাচ্ছি যে প্রত্যেক দিন এই ডিভাইসটা নেট পাবে এবং টাইম শিডিউল কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখানে টাইম দিতে পারবেন যে নির্দিষ্ট এই টাইমটুকু এই ডিভাইসটা নেট পাবে, বাকি সময় পাবে না। তো এই ধরনের রুল এখানে কিন্তু ক্রিয়েট করা যায়। তো আমি আপাতত এগুলো কিছুই করতেছি না, আমি জাস্ট পারমিশন থেকে প্রফিট থেকে অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে আমি নিচে মডিফাই ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমার এটা মডিফাই হচ্ছে। তো মডিফাই শেষ। এখন দেখতে পাচ্ছেন এই ডিভাইসটাতে আমার প্রপার ম্যাক ফিল্টারিংটা করা শেষ। তো এখন আমি কি করব, এখন আমি উপরে চলে যাব। এখানে আসার পরে আপনাদের এরকম একটা অপশন থাকবে। তো এই অপশন থেকে আমরা এখানে স্ট্যাটাসটা এনেবলই থাকবে এবং ফিল্টারিং রুল থেকে এই যে অ্যালাউ ডাটা, এখান থেকে আমরা প্রভিট ডাটা এখানে ক্লিক করে তারপরে সেভ করে দিব। তাহলে কি হবে, আমাদের যে ডিভাইসগুলো mac filtering এর আন্ডারে রয়েছে সেগুলো কিন্তু নেট পাবে, বাকি কোনো ডিভাইস পাসওয়ার্ড দিয়েও নেট পাবে না। তো এই ছিল মূলত mac filtering. এভাবে আপনারা নেটিসের এই মডেলের রাউটারে আপনারা mac filtering করতে পারবেন, যারা নতুন ফার্মওয়্যার আপডেট দিয়েছেন বা নতুন নেটিসের router কিনেছেন তারা। এখন যদি আপনারা চান যে কাউকে এই mac filtering থেকে আপনারা ব্লক করে দিব, সো এখান থেকে আপনারা সেই ডিভাইসে চলে আসবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমি একটু আগে যে ডিভাইসের ম্যাকটাকে আমরা এখানে অ্যাড করেছি সেই ডিভাইসটাকে আমরা চাচ্ছি এই ডিভাইসটাকে আমাদের mac filtering এর আওতায় প্রয়োজন নেই, এই ডিভাইসটা আমরা ব্লক করে দিব। সো এখান থেকে সিম্পলি আমরা ডিলেট যে অপশনটি রয়েছে এই ডিলেট অপশনের উপর ক্লিক করলে এখানে একটা কনফার্ম চাবে, এই কনফার্মে ওকে করে দিলে এই ডিভাইসটা কিন্তু mac filtering থেকে বা টেবিল থেকে ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হয়ে যাওয়ার পরে এই ডিভাইসটা কিন্তু আর এই router থেকে নেট পাবে না। সো এভাবে আমরা চাইলে যে কোনো router কে MAC filtering এর আওতায় নিয়ে আসতে পারি এবং প্রত্যেকটা ডিভাইসকে আমরা ম্যাকের আন্ডারে নিয়ে আসতে পারি এবং কোনো ডিভাইসকে চাইলে ম্যাকের বাইরে রেখে ব্লক করতে পারি। তো এই ছিল মূলত mac filtering. এছাড়া আর কোনোভাবে এই router mac filtering করা যায় না। তো যাদের এই নতুন router টি রয়েছে তারা কিভাবে mac filtering করতে হয় এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, কিভাবে mac filtering করতে হয় নেটিসের router সেটি আপনারা জানতে পারলেন আজকের ভিডিওর মাধ্যমে। তো এই netis router সম্পর্কে যদি আরো বিস্তারিত কিছু জানার থাকে বা কোনো বিষয়ে বোঝার থাকে তো অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। আমি নেক্সট কোনো ভিডিওতে সেই বিষয়টি নিয়ে অবশ্যই আলোচনা করব এবং আপনাদের যে সমস্যা বা প্রবলেম ফেস করতেছেন সেটি নিয়ে আলাপ করব। তো একটি বিশেষ কথা যেটি না বললেই নয়, এই netis router ইদানিং একটি সমস্যা তৈরি হচ্ছে। তো বিষয়টা সবার ক্ষেত্রে হচ্ছে এরকম না, কিছু কিছু router আমি দেখলাম যে wifi সিগন্যালটা থাকে সেটা হঠাৎ করে উধাও হয়ে যাচ্ছে, আবার একটু পরে অটোমেটিক চলে আসতেছে। তো এই সমস্যাটা কিছুদিন যাবত দেখতেছি অনেকের router হচ্ছে। তো এই বিষয়টা আপনাদেরকে জানানোর প্রয়োজন মনে করলাম, তাই জানালাম। তো আপনাদের router এরকম হচ্ছে কিনা বা এরকম কোনো সমস্যা আছে কিনা সেটি অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন এবং এই বিষয়টি কিভাবে ওভারকাম করা যায় বা সমাধান করা যায় সেই বিষয়ে আমি একটি ভিডিও নিয়ে আসবো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। Till then take care.